সকাল 8টা মানে আপনারা জানেন যে সকাল 8টার এক্সক্লুসিভ, আর সেই নিয়ে রয়েছে আপনাদের সঙ্গে আমি মধুকল্পিতা। আমরা প্রথমে এই সকাল 8টায় রিপোর্টার্স ডায়েরিতে আমরা নজর রাখবো অবশ্যই কসবার দিকে, কেননা কসবা কাণ্ডে ঘটনার পুনর্নির্মাণ। সাউথ ক্যালকাটা ল কলেজে নিয়ে যাওয়া হয়েছে মনোজিৎ সহ ধৃত 4 অভিযুক্তকে। ভোর 4টে নাগাদ 4 জনকে নিয়ে যাওয়া হয় কলেজে। 4 ঘন্টা ধরে ঘটনার পুনর্নির্মাণ করেন তদন্তকারীরা। ধৃত কলেজের নিরাপত্তা রক্ষী, তার পুলিশ হেফাজতের মেয়াদ শেষ হচ্ছে আজই এবং তারই আগেই ধৃত 4 জনকে কলেজে নিয়ে যাওয়া হয়। ভোর 4টে নাগাদ তাদেরকে কলেজে নিয়ে যাওয়া হয়। কসবা কাণ্ডের ঘটনার পুনর্নির্মাণ সাউথ ক্যালকাটা ল কলেজে নিয়ে যাওয়া হয় মনোজিৎ সহ ধৃত 4 অভিযুক্তকে। ভোর 4টে নাগাদ এই 4 জনকে নিয়ে যাওয়া হয় কলেজে। 4 ঘন্টা ধরে ঘটনার পুনর্নির্মাণ করেন তদন্তকারী যারা আধিকারিকেরা রয়েছেন তারা। আপনারা দুটো ছবি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। একদিকে দেখুন 4 অভিযুক্তকে আজ যখন নিয়ে যাওয়া হয় সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, এবং নির্যাতিতাকে নিয়েও ঘটনার পুনর্নির্মাণ করা হয়। দুটো ছবি, একদিকে অভিযুক্তদের নিয়ে আজ পুনর্নির্মাণ করা হচ্ছে ভোর 4টে থেকে, এবং এর আগে নির্যাতিতাকে নিয়েও যাওয়া হয় সেখানে, এবং সেখানে নিয়ে যাওয়ার পরে কিন্তু ঘটনার পুনর্নির্মাণ করানো হয়। অর্থাৎ দুটো ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুশোভন রয়েছেন। সুশোভন, এর আগে আমরা দেখেছিলাম নির্যাতিতা তাকে নিয়ে যাওয়া হয়েছিল কলেজে এবং ঘটনার পুনর্নির্মাণ করা হয়। আজ যারা অভিযুক্ত তাদেরকে নিয়ে যাওয়া হয় ভোর 4টে থেকে এই পুরো ঘটনার পুনর্নির্মাণ প্রক্রিয়া চলে। এই মুহূর্তে কি আপডেট?
দেখো, এখনো সেই পুনর্নির্মাণ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। স্বাভাবিকভাবেই চার অভিযুক্তকে নিয়ে এসে পুনর্নির্মাণ করা হচ্ছে এবং মূলত মনোজিৎ সহ যে চারজন রয়েছে সেই চারজনকে একেবারে কলেজের মধ্যে বিভিন্ন জায়গায় রাখা হচ্ছে। তার কারণ তারা সেই ঘটনার সময় তাদের কার কোথায় অবস্থান ছিল, কে কখন কি নির্দেশ দিয়েছিল, কে কখন বেরিয়েছিল এবং তার মধ্যে তারা সেখানে কোথায় ছিল এবং কিভাবে এই ঘটনা ঘটলো, একে একে করে কিন্তু সবার থেকে পুরো বিস্তারিত বিষয়টা জানার চেষ্টা করা হচ্ছে। এবং একেবারে তদন্তের জন্য যেহেতু পুনর্নির্মাণ করার সময় ভিডিওগ্রাফি করা হয়, এক্ষেত্রেও ভিডিওগ্রাফি করা হচ্ছে। স্বাভাবিকভাবেই তদন্তকারী অফিসার একেবারে, যেহেতু এটা গোয়েন্দাদের হাতে বর্তমানে চলে গেছে, কলকাতা পুলিশের যারা গোয়েন্দারা তারা কিন্তু একেবারে পুরো বিষয়টা তারা ভেতরে রয়েছেন এবং ভেতরে কিন্তু তারা দেখছেন। অন্যদিকে নিরাপত্তাও কিন্তু যথেষ্ট আটোসাটো রয়েছে এবং তোমাকে আরো একবার ভেতরের ছবিটা দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ ভেতরেও যেমন নিরাপত্তা রয়েছে, তার মধ্যে একেবারে ভেতরের দিকে সেখানে কিন্তু যে চারজন রয়েছে সেই চারজন মূলত কার কোথায় কি অবস্থান ছিল, কিভাবে এই ঘটনা ঘটলো এবং তার পাশাপাশি ইউনিয়ন রুম এবং যে একেবারে গার্ড রুম, অর্থাৎ বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে যেখানে ঘটনাস্থল এবং যেমন অভিযোগপত্রে লেখা রয়েছে সেই বিষয়গুলোকে দিয়ে এবং অন্যদিকে যে বয়ান এসছে সেই বয়ানগুলোকে সামনে রেখে পুরো বিষয়টা কিন্তু তদন্তকারী অফিসার তিনি জানার চেষ্টা করছেন এবং পুরোটাই পুনর্নির্মাণ করা হচ্ছে। প্রসঙ্গত তুমি জানো যে পিনাকি বন্দ্যোপাধ্যায় যিনি এই ল কলেজের সিকিউরিটি গার্ড ছিলেন, নিরাপত্তার দায়িত্বে ছিলেন, তার আজকে পুলিশ মেয়াদ শেষ হচ্ছে। তার আগেই কিন্তু এই যে পুনর্নির্মাণ হচ্ছে এবং এর আগে তুমি জানো এছাড়াও যে তিনজন রয়েছে সেই তিনজনের পুলিশ মেয়াদ এখনো পর্যন্ত রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু যে তদন্ত চলাকালীন যে পুনর্নির্মাণ, সেই পুনর্নির্মাণ তুমি যদি বলো যে আগে নির্যাতিতার হয়ে গেছে এবং বর্তমানে যারা অভিযুক্ত রয়েছে চারজন, এই চারজনের পুনর্নির্মাণ করা হচ্ছে এবং এটাও তদন্তের অংশ। স্বাভাবিকভাবেই এই পুনর্নির্মাণ করে মূলত ঘটনা কি ঘটেছিল, কোন সময় এই ঘটনা ঘটেছিল, যে সময় এই ঘটনা ঘটছে, এই চারজন অভিযুক্ত তারা কে কোথায় অবস্থান করেছিলেন, তারপর যখন এই ঘটনা ঘটছে কোন সময় কি হলো, অর্থাৎ প্রত্যেকটা পর্যায়ে সেই পর্যায়ে একের পর এক সময় ধরে ধরে কিন্তু পুরো বিষয়টা বোঝার চেষ্টা করা হচ্ছে এবং তারপরে কিন্তু এই পুরো পুনর্নির্মাণ সম্পূর্ণ হবে। স্বাভাবিকভাবেই এটা যথেষ্ট সময় সাপেক্ষ বিষয় এবং সেই জন্যই কিন্তু এতটা সময় লাগছে এবং পুরো।
একেবারে একদিকে যেমন এই পুনর্নির্মাণের প্রক্রিয়া সেটা ভোর 4টে থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে। যারা তদন্তকারী আধিকারিকেরা রয়েছেন তারা পুরো বিষয়টি খতিয়ে দেখছেন এবং এর আগেও নির্যাতিতাকে নিয়ে এই ঘটনার পুনর্নির্মাণ করা হয় এই কসবার ল কলেজে। আর আজ অভিযুক্ত চারজনকে নিয়ে কিন্তু তদন্তকারী আধিকারিকেরা তারা পৌঁছে গিয়েছেন সেখানে এবং চার অভিযুক্তকে নিয়ে ইতিমধ্যেই পুনর্নির্মাণ প্রক্রিয়া সেটা শুরু হয়ে গিয়েছে।